আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি খালি জমির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে হচ্ছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, যেটি জিরানিতে অবস্থিত, বিকেএসপি নামে পরিচিত। তার পাশে হচ্ছে আব্দুল মান্নান ডিগ্রি কলেজ। এই পাশে হচ্ছে একটি গার্মেন্টস শিল্প কারখানা, যেটি অ্যাপারেল স্টুডিও নামে পরিচিত, এবং এটি হচ্ছে মেশিন পার নামে এই এলাকাটি পরিচিত। এই মেশিন পার এই মোড়টি থেকেই কিন্তু অল্প একটু মাত্র 30 সেকেন্ড হাঁটা রাস্তায় এই বড় রাস্তাটি, এই বড় রাস্তা থেকেই যে এই একটি গলি ঢুকেছে ভিতরের দিকে, এটি হচ্ছে 8 ফিটের রাস্তা। এই 8 ফিটের রাস্তা ধরে সামনে 2 প্লট পরে কিন্তু একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, এবং এটি হচ্ছে বাড়িটি। বাড়ির পিছনের অংশে আছি আমরা বর্তমানে, পিছন থেকে দেখানো হয়েছে আপনাদেরকে। আজকে একটি ফাউন্ডেশন করা, একটি প্ল্যান পাস করা একটি বাড়ি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা যারা একটু গাজীপুর এরিয়ার বাহিরে, যদি ঢাকা জেলার ভিতরে যারা জিরানি এলাকাতে যারা একটু ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটি হচ্ছে বাড়ির পিছনের অংশ, এটি দক্ষিণ পাশের অংশ। আমি আপনাদেরকে বাড়ির চারপাশে বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করছি, তারপরে বাড়ির ভিতরে নিয়ে যাব এবং ছাদে নিয়ে যাব, যাতে আপনারা বাড়ির সহজেই যেন বাড়ির সম্পর্কে ধারণা নিতে পারেন। বর্তমানে একতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে বাড়িটির। এটি হলো দক্ষিণ পাশের অংশ, এটি বাড়ির সামনের অবস্থা। বর্তমানে আমরা বাড়ির সামনের অংশে আছি, এটি সামনের অংশ। বাড়ির পাশ দিয়ে কিন্তু দুই পাশ দিয়ে কিন্তু রাস্তা চলমান, রানিং রাস্তা, যেখানে অটো চলাচল করতে পারে। পাশে বহুতল ভবন রয়েছে, অনেকগুলো বহুতল ভবন আশেপাশে রয়েছে। এবং এখান থেকে পিছন থেকে আরেক পাশে সীমানা, পূর্ব পাশে যে সীমানাটি সেটি দেখানো হচ্ছে আপনাদেরকে এখন। এই রাস্তাটির পাশে, এ পাশে পূর্ব পাশের সীমানা, চারপাশে কিন্তু সীমানা রেখেই কিন্তু এই বাড়িটি করা হয়েছে। আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা, শিমুলিয়া ইউনিয়ন, জিরানি বাজার মেশিন পার। জিরানি বাজার মেশিন পারটি অ্যাপারেল স্টুডিও নামেই বেশি পরিচিত, বা মেশিন পার বললে সবাই এক নামে চিনে। জিরানি বাজার বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 টাকাতে আপনি সরাসরি একদম মেশিন পার চলে আসতে পারবেন। এবং মেশিন পারের পাশে মাত্র 1 মিনিট গেলেই কিন্তু আপনি মোড়টি থেকে, বড় রাস্তা থেকে মাত্র 1 মিনিট ভিতরে গেলেই কিন্তু আপনারা বাড়িটিতে আসতে পারবেন। এখানে জমির পরিমাণ হচ্ছে 6 শতাংশ। জমির পরিমাণ 6 শতাংশ। 6 শতাংশ জমির উপরে কিন্তু আজকের এই বাড়িটি। বাড়ি কিন্তু পাঁচতলা প্ল্যান পাস করা এবং পাঁচতলা পর্যন্ত ফাউন্ডেশন করা। বর্তমানে একতলা কমপ্লিট করা হয়েছে এবং দ্বিতীয় তলার পিলারগুলো কমপ্লিট করা হয়েছে।
এটি একটি নিচতলার যে ইউনিটগুলো আছে সেগুলোর ভিতরে দেখানো হচ্ছে আপনাদেরকে। এখানে কিন্তু 4টি ইউনিট করা হয়েছে। প্রতিটি ইউনিটে 2টি করে বড় রুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং 2টি করে ওয়াশরুম। এভাবে কিন্তু টয়লেট মানে কিচেন, বাথরুম দিয়ে কিন্তু প্রতিটা ইউনিট করা হয়েছে। এখানে একটি ইউনিট, অপর পাশে আরেকটি ইউনিট, মোট 4টি ইউনিট কিন্তু নিচতলাতে করা হয়েছে এবং প্রতিটা ফ্লোরে কিন্তু আপনি 4টি করে ইউনিট করতে পারবেন। 4টি ইউনিটে মোট 8টি রুম করা হয়েছে বর্তমানে। বাড়িটির রাস্তা হচ্ছে 8 ফিট এবং 8 ফিট রাস্তা কিন্তু মাত্র দুটি, মাত্র 100 গজের মতো হবে 8 ফিট রাস্তা। পরে কিন্তু পুরোটা কিন্তু আপনি বড় গাড়ির রাস্তা, আপনি ট্রাক, বড় বড় ট্রাক আসতে পারবে, সমস্যা হবে না। কিন্তু 8 ফিট রাস্তা হচ্ছে আপনার মাত্র 100 গজের মতো হবে। এমনই লোকেশনে কিন্তু আজকের এই বাড়িটি। বর্তমানে বাইরে থেকে মোট 28,000 টাকা ভাড়া আসে। 4টি ইউনিট থেকে 7,000 করে 28,000 টাকা ভাড়া বর্তমানে আসে, রানিং ভাড়া রয়েছে 28,000 টাকা। বাড়িতে গ্যাস নেই, গ্যাসের সংযোগ নেই, বৈধ গ্যাস নেই, সবাই কিন্তু এলপি গ্যাস ব্যবহার করে, এলপি গ্যাসে রান্না করে সবাই বাড়িতে। এটি বাড়ির ছাদের অংশে এসেছে আমরা, এর ছাদের উপরে অংশ দেখতে পাচ্ছেন। উপরে সবগুলো পিলার কিন্তু কমপ্লিট করা। আপনারা কিন্তু শুধু ছাদ দিলে কিন্তু এখানে দ্বিতীয় তলাটা আপনারা কমপ্লিট করতে পারবেন। যেহেতু জমির পরিমাণ বেশি, যেহেতু এই এলাকাটি শিল্পাঞ্চল, আশেপাশে প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে এলাকাটিতে। আপনারা কিন্তু সহজে কিন্তু এখানে ভালো ভাড়া পাবেন এলাকাটি থেকে, এই বাড়িটি থেকে। আপনার এটাতে যাতায়াতের ব্যবস্থা যদি আমরা বলি, আপনি ঢাকা থেকে বা যেখান থেকে আসেন না কেন সরাসরি বিকেএসপি বললে সবাই চিনে, অথবা জিরানি বাজার বললে সবাই চিনবে। জিরানি বাজার বাস স্ট্যান্ড এসে অটোতে করে সরাসরি মেশিন পাড় চলে আসবেন এবং মেশিন পাড় থেকে কিন্তু পাশেই এই বাড়িটি, মালিকের প্রতিনিধি নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা সহজেই বাড়িগুলো পরিদর্শন করতে পারবেন। এগুলো 4 পর্সার জমি, CS, SA, RS, BRS complete করা, একদম অনলাইন খাজনা খারিজ কমপ্লিট করা আছে। আপনারা সহজেই কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। আজকের এই 6 শতাংশ জমি, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান পাস করা বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 1 কোটি টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 1 কোটি টাকা। যদি এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনার সুযোগ আছে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।